কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল ইলিশ সংরক্ষণ সচেতনতা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রে আয়োজিত হল ইলিশ সংরক্ষণ সচেতনতা শিবির। এদিনের শিবিরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক মৎস্যজীবীদের কোন পরিস্থিতিতে ইলিশ মাছ ধরা উচিত সেই বিষয়ে অবগত করা হয়। এছাড়াও রাজ্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ইলিশ মাছ একটি নির্দিষ্ট সময়ে ধরার উপর নিষেধাজ্ঞা রয়েছে, সেই বিষয়েও সচেতনতা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রের ডিরেক্টর ডক্টর বসন্ত কুমার দাস জানান,
আমাদের সিফরি এখানে এক হিলসা কনজারভেশন জন্য যে গঙ্গা তীরে মছুয়ারে, তো গঙ্গা তীরে যে মছুয়ারে ভাই আছে ওনাদের কাছে হিলসা কনজারভেশন সামিল হবে, ওনাদের জন্য আজকে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম আছে। এখানে যে বারাকপুর থাকে তক কোলাঘাট বোলাঘাট তক যে মছুয়ারে ভাই আছে ওনাদের সবকে এখানে আমাদের আমন্ত্রিত করেছে। আর ওনাদের জন্য একটা কনজারভেশন জন্য কেমন করতে পারবে, জিরো মেশ you বন্ধ করবে, কোকাইল পকড়বে নেই, ওনাদের জন্য এই কাজটা চলছে। আর এই কাজক্রমের জন্য সবাই আপনার দেখছে কত ফিশারম্যান আসছে, সকলকে আমাদের সেন্সিটাইজেশন করেছে। আর আমাদের যে প্রোগ্রাম চলছে নমামি গঙ্গা প্রোগ্রাম চলছে ফারাক্কা থেকে কি বাকি স্যাম্পলিং হিলসার জন্য, ওনাদের জন্য কি কাজটা আমাদের এখন করেছে, ডেভেলপমেন্ট কি হচ্ছে, ফারাক্কা আপস্ট্রিম রাঞ্চিংয়ের জন্য এখন মাছ আমরা you Uttar Pradesh তক মাইগ্রেশন করেছে, তো এখানে ব্রিডিং প্রোগ্রাম করেছে, ও বাচ্চার জন্য কেমন আমাদের আগে বেড়েছে ওনাদের জন্য সেন্সিটাইজেশন করেছে।
স্যার, একটা জিনিস দেখা গেল যে উৎসাহ ভাতা যারা জেলে আছে তাদেরকে দেওয়ার কথা বলা হচ্ছে, সেটি কীভাবে করা হচ্ছে এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কীভাবে সেটাকে এগিয়ে?
আমাদের পশ্চিমবঙ্গ সরকার মন্ত্রী থাকে কথা বলছিল যে হিলসার প্রোগ্রাম জন্য কোলাঘাটের যে প্রোগ্রামটা চলছে ওনাদের কাজ কাজ দেখাচ্ছে যে সে পন্ড হিলসার কার্যক্রম কেমন চলেছে। আমাদের কথা বলছে যে সে হিলসার সংরক্ষণ জন্য সে যৌথ উদ্যোগের জন্য কাজটা করতে পারবে। মন্ত্রী মহোদয় বহুত পজিটিভ ছিল। আমাদের যে কাজ এখন চলেছে ও কাজ যেন সে যৌথভাবে করতে পারবে, ও সংবেদনা আছে, ও চিন্তা করেছে কেসে হতে পারবে।
এটা বাংলাদেশ ইলিশ আছে, সেটার উপর।
নির্ভরতা কমিয়ে কতখানি রাজ্যে আরো বাড়ানো যাবে এই ব্যাপারে?
ইয়ে তো আমাদের চেষ্টা করেছে রাজ্য সরকারকে একটা ব্লু প্রিন্ট তৈরি করতে হবে। যখন আমাদের অত হিলসা যত আসছিল বাংলাদেশে থেকে, ও আমাদের কেসে সাস্টেনেবল হতে পারবে। আমাদের জেসে হুগলি মাটলা এস্চুরি, এখানে বাকি নদী থেকে হিলসা আছে, ও ছোটা হিলসা को जो কেচ করনা বন্ধ করে দেবে, তখন ये প্রোগ্রাম আহিস্তে আহিস্তে আগামী আট দশ সাল মে আমাদের স্বাবলম্বী হতে পারবে।
তাহলে বৃষ্টি জলের যে ইলিশ যেটা বলছে, কত বাড়ানো সম্ভব হবে?
হুম আগামী পাঁচ দশ বছর সম্ভব হয়ে যাবে। আমাদের চেষ্টা করছে আগামী পাঁচ বছর, লেকিন দশ বছর থাকে এখন চলবে তো এই কার্যক্রমটা সফল হয়ে যাবে।
তাহলে বাংলাদেশের নির্ভরতাটা কমবে।
বাংলাদেশের নির্ভরতা কম কমই হয়ে যাবে।
কিভাবে বাঁচানো যায় আমাদের নদীতে। আগে ইলিশ মানে ইলিশের মেন বিচরণ ক্ষেত্র যেটা আগে আমার বক্তা বললেন, তা সেটা অন্যান্য দেশে যেখানে পাওয়া যায়, মূলত পাওয়া যায় এই বঙ্গোপসাগরের যে ডেল্টা বলা হয়, এই বদ্বীপ অঞ্চলে, গঙ্গা এবং মেঘনার যে মোহনা, এখানে এর বিচরণ ইয়ে অনেক বেশি।
হেড দুজন নেই, অসীম ম্যাম আর অনির্বাণ স্যার, আর হচ্ছে অরুণ পণ্ডিত স্যার আর অপর্ণা ম্যাম।
ইলিশ আজকের মাছ নয়, ইলিশের আমরা নিদর্শন পাই সেই সিন্ধু সভ্যতার সময়। এক সিন্ধু সভ্যতার ইয়েতে ইলিশের এখনো শিলালিপি পাওয়া যায়, যেটাকে তখন বলা হতো পাল্লা বলে। তাই আজকে যে ইলিশ এসছে বা এটা পরিযায়ী মাছ মানে যে অন্য দেশ থেকে আসছে এটা নয়, এটা আমাদের দেশের একদম অতি প্রাচীন একটি মাছ। কিন্তু আজকে কেন সেটা হারিয়ে যাচ্ছে সেটার জন্য মানে আমরা তো দায়ী বটেই, আমরা আপনারা এবং মানুষ তো ভীষণভাবে দায়ী। এর সঙ্গে সঙ্গে কিছুটা আমাদের মানে বলতে পারেন ভাগ্য খারাপ, সেটা হচ্ছে প্রাকৃতিকের যেই বর্ষার আগমন, এটা একটা বিশালভাবে তার জীববৈচিত্র্যে বা তার জীবন চক্রের মধ্যে এর প্রভাব ফেলে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.